আসসালামু আলাইকুম। আজকে আমরা গুণগত রসায়ন থেকে একটা গুরুত্বপূর্ণ অঙ্ক সলভ করব, যে অঙ্কটা তোমাদের অনেক সময় কিন্তু ভুল হয়ে যায়। কোথায় ভুল হয়ে যায় এবং কিভাবে সেটা ঠিক করতে হবে, চলো আমরা কথা বাড়াচ্ছি না, সরাসরি আমরা একদম অঙ্কে প্রবেশ করছি। দেখো, আমি লিখে রাখলাম এখানে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড দ্রবণে OH- আয়নের ঘনমাত্রা দেওয়া আছে 0.95 গ্রাম পার লিটার, হলে ওই দ্রবণের Ksp কত? তার মানে আমাদের কি করতে হবে, আমাদের এখানে দ্রাব্যতা গুণফল বের করতে হবে। আমাদের OH- আয়নের ঘনমাত্রা দেওয়া আছে, তাহলে আমরা কি লিখতে পারি এটার সমাধানটা? দেখো, আমাদের এখানে কি দেওয়া আছে, এখানে OH- এর ঘনমাত্রা, তার ব্র্যাকেট দ্বারা আমরা কি বুঝি, আমরা ঘনমাত্রাকে বুঝি। কত দেওয়া আছে, 0.95 গ্রাম পার লিটার। আচ্ছা, 0.95 গ্রাম পার লিটার, এই যে মানটা আমাদের এখানে দেওয়া আছে, আমরা এটাকে মোল পার লিটার নিব। তাহলে কি করতে হবে আমাকে, আমাকে অবশ্যই তার আণবিক ভর দ্বারা কি করতে হবে, ভাগ করতে হবে। তোমরা জানো আমি যখন দ্রাব্যতা গুণফল অন্য একটা অঙ্ক করিয়েছিলাম, সেখানে বলছিলাম যদি দ্রাব্যতাটা মোল পার লিটারে থাকে তাহলে তাকে তার আণবিক ভর দ্বারা গুণ করলে কি হয়ে যায়, গ্রাম পার লিটার। এখন যেহেতু গ্রাম পার লিটার দেওয়া আছে, তাহলে তাকে তার আণবিক ভর দ্বারা ভাগ করলে কি হয়ে যাবে, মোল পার লিটার। এখন আণবিক ভর, কার আণবিক ভর দ্বারা ভাগ করবো, এইটা হচ্ছে আমাদের ভুলটা হয় এখানে। এখানে স্পেসিফিক দেওয়া আছে হচ্ছে এটা OH- মাইনাসের ঘনমাত্রা, তার মানে তোমার অনলি OH এর যে আমাদের ভরটা আছে, অক্সিজেন 16 হাইড্রোজেন 1 17, এইটা দ্বারা ভাগ করতে হবে। তার মানে মানটা হবে তখন মোল পার লিটার। বিষয়টা একটু ভালো করে খেয়াল করো, যে জন্য আমার অঙ্কটা তোমাদেরকে করে দেওয়া। আমি জানি তোমরা এই অঙ্কগুলো খুব ভালোভাবে পারো, আমি এই জন্য সহজ অঙ্কগুলো করাই নাই, যেটা একটু আনকমন, যেখানে আমাদের ভুল হতে পারে। কোথায় ভুল হতে পারে, দেওয়া আছে হচ্ছে আমাদের OH মাইনাসের ঘনমাত্রা। আমাদের অফলাইন ব্যাচে দেখা যায় যখন আমি অঙ্কটা করতে দিই, ম্যাক্সিমাম বাচ্চারা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের পুরো ভর দিয়ে তারা কিন্তু ভাগ করে, যে আছে গ্রাম পার লিটার তাকে তার আণবিক ভর দ্বারা ভাগ করতে হবে। নো, আণবিক ভর দ্বারা ভাগ করতে হবে ঠিক আছে, বাট পুরো যৌগের আণবিক ভর দ্বারা না, কোন দ্বারা ভাগ করবো আমরা, যার ঘনমাত্রা দেওয়া আছে তার দ্বারা। ঠিক আছে, তাহলে মানটা কত আসে দেখো, 0.95 ভাগ হচ্ছে 17, 0.0558 মোল পার লিটার। ওকে, আচ্ছা আমরা এখন OH মাইনাস পেয়ে গেলাম। Ksp পাইতে গেলে আমার লাগবে হচ্ছে ক্যাটায়নের ঘনমাত্রা ইন্টু অ্যানায়নের ঘনমাত্রা। আমরা এটাকে ভাঙি, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডকে যদি আমরা ভাঙি, আমরা কি পাই দেখো, এটাকে ভাঙলে আমরা পাচ্ছি হচ্ছে অ্যালুমিনিয়াম 3+ এবং পাচ্ছি হচ্ছে 3OH-। ওকে, আচ্ছা, তাহলে আমরা এখানে বলতে পারি সুতরাং দ্রবণে অ্যালুমিনিয়াম 3 প্লাসের যে ঘনমাত্রা সেটা কি হবে? সেটা হবে আমরা যে মানটা পাইছি 0.0558, এটাকে আমার 3 দ্বারা ভাগ করতে হবে। এখন তোমাদের মনে প্রশ্ন যে স্যার 3 দ্বারা আমরা ভাগ করবো কেন? একটু দেখো, আমি একটু অন্য একটা কালার এখানে ব্যবহার করি। অ্যালুমিনিয়াম আচ্ছা কয় মোল? স্যার 1 মোল। ওই আছে কয় মোল? 3 মোল। তার মানে এর মান যদি 1 হয়, এটা মান হবে কত? 3। এটা যদি হয় 1 মোলার, এটা কত হবে? 3 মোলার। এটা যদি হয় 2 মোলার, এটা কত হবে? 6 মোলার। কত হবে? 6 মোলার। এটা যদি হয় 3 মোলার, এটা কত হবে? 3 তিরিকে 9 মোলার। অর্থাৎ এইটা যা, তার সাথে এটা হচ্ছে তার কি 3 গুণ বেশি, তার 3 গুণ বেশি। তাহলে উল্টো ভাবে আমরা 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 এখানে কি বলতে পারি বলতো? তাহলে উল্টো ভাবে বললে আমরা এখানে বলতে পারি যে আমাদের এইটা যদি 3 গুণ হয়, এটা তার কি 3 ভাগের 1 ভাগ। আমরা যে মানটা পাইছি ওএস এর, তাহলে ওএস এর আমরা যে মানটা পাইলাম এখানে, এই মানের থেকে অ্যালুমিনিয়াম 3 প্লাস হবে তার 3 ভাগের 1 ভাগ। আর যদি অ্যালুমিনিয়াম আমাদের বের করা থাকতো, ওএস বের করলে আমরা 3 দ্বারা গুণ করতাম। ওএস এর বের করা আছে, আমরা অ্যালুমিনিয়ামে যাব, তো 3 দ্বারা কি করতে হবে? ভাগ করতে হবে। ঠিক আছে, তাহলে ভাগ হচ্ছে 3, আমাদের মানটা আসছে তোমার 0.0186 এত মোল পার লিটার। সুতরাং কেএসপিটা কি হবে? ক্যাটায়নের ঘনমাত্রা অ্যালুমিনিয়াম 3 প্লাসের ঘনমাত্রা ইন্টু কি হবে? ওএস মাইনাস আয়নের ঘনমাত্রা, মোল সংখ্যা 3 আছে তাই সেটা কি হয়ে যাবে? পাওয়ার। অ্যালুমিনিয়াম 3 প্লাস কত? 0.0186 ইন্টু ওএস কত? 0.0558, উপরে হবে হোল কিউব। তাহলে এটা ইন্টু হচ্ছে bracket 0.0558 whole to the power 3। মানটা আসতে হচ্ছে আমাদের এখানে দেখো 3.236 into 10 to the power -6, এটা হচ্ছে আমাদের আনসার। ওকে, তাহলে আমরা কি করব, আমাদের যে মানটা আছে আমরা কিন্তু এই অঙ্কগুলো এইভাবে করব। আমার এখানে আলোচনা করার একটাই মৌলিক বিষয়, সেটা হচ্ছে মূল বিষয়, সেটা হচ্ছে দেওয়া আছে হচ্ছে ওএস মাইনাসের ঘনমাত্রা, তাই আমরা কিন্তু ওএস মাইনাসের আণবিক ভর দ্বারা কিন্তু ভাগ করব, পুরো যৌগের আণবিক ভর দ্বারা নয়।
ক্লিয়ার বিষয়টা? এরপরে আমরা OH- পেয়ে গেলাম, আমরা অ্যালুমিনিয়াম 3+ পেয়ে যাব। তারপরে ক্যাটায়নের ঘনমাত্রা ইন্টু অ্যানায়নের ঘনমাত্রা ঘাত সহ, হ্যাঁ, মান বসাই দিলাম, যা আসছে তাই অ্যান্সার। আমার যদি ক্যালকুলেশন ভুল হয় তোমরা ঠিক করে নিবা, আশা করি ক্যালকুলেশন ভুল হয় নাই। ঠিক আছে বাচ্চারা, তাহলে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে এরকম নতুন আরেকটি ভিডিওতে। যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে এবং পেজটিতে ফলো দিতে কিন্তু ভুল করবে না। এরকম মজার মজার আরো ভিডিও তোমার জন্য অপেক্ষা করছে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।